নমস্কার, aadition-এ আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবপ্রিয়। আর এই মুহূর্তে আমার সঙ্গে এমন দুজন মানুষ রয়েছেন যাদের মফস্বল থেকে শুরু হয়েছে, কিন্তু তারা কিন্তু শহরে এসে কিন্তু রীতিমতো নিজেদের কাজের ছাপ রেখে চলেছেন। এমনই দুজন আমার সঙ্গে রয়েছেন, অবশ্যই sonamoni saha এবং kinjal nanda.
নমস্কার।
নমস্কার।
দুজনকেই স্বাগত aadition-এ।
Thank you.
যেটা বলছিলাম যে মফস্বল থেকে এই যে জার্নি, দুজনের ক্ষেত্রেই জার্নিটা কতটা কঠিন বা কতটা স্বপ্নের মতো?
আমি তো বলবো বেশ কঠিন, কারণ যারা এখানেই মানে যাদের জন্ম কলকাতাতেই, তাদের কাছে মানে আমাদের মফস্বলের থেকে আসার যারা এসেছে তাদের কাছে মানে একটু ইজি, কারণ আমাদেরকে এখানে আসতে হয়েছে, এসে প্রমাণ করতে হয়েছে যে হ্যাঁ আমরা এই কাজের যোগ্য, আমরা পারবো, এবার তাহলে আমাদেরকে কাজ দাও। তো সেটা আমার মনে হয় যারা এখানেই বর্ন অ্যান্ড ব্রট আপ তারা হয়তো পুরো ব্যাপারটা জানে। আমাদেরকে এখানে এসে পুরো ব্যাপারটা শিখতে হয়েছে, ধারণ করতে হয়েছে, তারপর প্রেজেন্ট করতে হয়েছে। তো আমার মনে হয় যে হ্যাঁ অনেকটাই কঠিন।
রাইট, আসবো আবার ওই প্রশ্নে। কিঞ্জল, আমি নিজেও মফস্বল থেকে এসেছি, তো এখন অনেকটাই পাল্টেছে। একদম শুরুর দিকে আমি দেখতাম একটা ধারণা ছিল আচ্ছা ও মফস্বল কলকাতা, কিন্তু এখন মনে হয় লাইক যেমন আমরা বলিউডে খুব একটা সময় ছিল আউটসাইডার ইনসাইডার ডিবেট, তো সেটা কি তোমায় মানে তুমি কতটা দেখেছো, মানে শুধুমাত্র এই ইন্ডাস্ট্রি বলে না, ইন জেনারেল?
ইন জেনারেল বলতে আমি আসলে না মফস্বল থেকে আসিনি, মানে আমার জায়গাটা একদমই প্রত্যন্ত গ্রাম, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু আমার মানে আমি ব্যক্তি বিশেষে মনে করি যে এইটা খুব একটা ফ্যাক্টর নয়। মানে আমি পার্সোনালি যখন অভিনয় শুরু করি তখন আমার ক্লাস 5 কি 6, তো সেই সময়ে আমার কাছে যেটা ইচ্ছেটা ছিল, ভালো লাগাটা ছিল অভিনয়, এবং সেটা আমি থিয়েটারের মাধ্যমে করতাম।
হুম হুম হুম
কখনো ভাবিনি যে আমি কলকাতায় এসে অভিনয় করব, সিনেমা করব, সিরিজ করব। আমি চেষ্টা করেছি আমি অভিনয় করব, মানে সেটা যেখানেই হোক না কেন, যেখানে সুযোগ পেতাম সেখানেই অভিনয় করতাম। তারপর আস্তে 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 সুযোগ পেয়েছি, করেছি। হ্যাঁ, কিছু প্রতিবন্ধকতা তো অবভিয়াসলি আছে, সেটা আমাদের যেরকম আছে, আবার শহরের যারা এখানে বেড়ে উঠছে তাদের ক্ষেত্রেও আছে। তবে আমি মনে করি যে যদি আমার উদ্দেশ্যটা ঠিক থাকে, আমি কি করব সেটা আমি জানি, তাহলে আমার মনে হয় এই বাধাগুলো খুব একটা বাধা হয়ে দাঁড়ায় না। মানে সেটা আসে, কিন্তু সেটা আমার উদ্দেশ্যটার কাছে খুবই নগণ্য আর কি।
হ্যাঁ, মানে গ্রাম মফস্বল শহর এগুলো কোনো বাধা হতে
হ্যাঁ, এগুলো কোনো মানে আমি এগুলো ভাবি না।
সেটাই সেটাই।
মানে আমার কাছে অভিনয় আমি দেখছি এখানে ব্র্যাড পিট দেখছি ওখানে বসে, আবার ওখানে বসে বুম্বাদার সিনেমাও দেখেছি। মানে আমি মানে কি বলবো, মানে আমি সাথী সিনেমা 25 বার হলে গিয়ে দেখেছি, ঠিক আছে। মানে আমি হচ্ছে এই ধরনের পাবলিক আর কি। মানে জেঠু আমাকে পৈতেতে বলেছিল কি নেবে, আমি বলেছিলাম প্রেমী, সাথী, সঙ্গী, এদের একটু ডিভিডিগুলো যদি দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রতিবাদ বলে বেরিয়েছিল সিনেমা বুম্বাদার। তো এই মানে আমার কাছে ওটা হচ্ছে ওইটাই, মানে কোথা থেকে আসছি সেটা আমার কাছে আমি এনজয় করছি কাজটা, অভিনয় করছি, এটাই আমার কাছে যথেষ্ট।
আমার মনে হয় এই যে তুমি যে ছবিগুলোর নামগুলো বলে, যারা তোমায় চেনে বা এতদিন ধরে জানে, তাদের হয়তো একটা ধারণা হয় না, মানে আমরা তো একটা অ্যাপিয়ারেন্সের উপর একটা ধারণা তৈরি করি যে কিঞ্জল এই ধরনের ছবি করে, ও এই ধরনের ছবি দেখে বা এই ধরনের ছবি, কিন্তু তুমি যে নামগুলো নিলে আমার মনে হয় যারা ওপারে রয়েছে তারা হয়তো চমকেই যাচ্ছে বলে আমার ধারণা।
হ্যাঁ, অনেকেই চমকে যায়, মানে ফ্লোরেও অনেকে যায় যখন মানে এরকম কথা হয়। <clears throat> মাঝখানে একবার জিৎদার সাথে আমার দেখা হয়েছিল একটা কাজের সূত্রে, কাজটা হয়নি। তো আমি জিৎদাকে বললাম যে আমি মানে কি বলবো, আমি ভাবতে পারছি না তোমার সাথে দাঁড়িয়ে আছি আমি, ঠিক আছে। তো এটাই আর কি, মানে ওটা ভালো লাগে আর কি। মানে আমি ওরকমই, মানে আমার ওরকম কোনো বাদ বিচার নেই, আমার যেটা ভালো লাগে দেখতে সেটা আমি দেখি, যেটা ভালো লাগে না সেটা দেখি না।
সোনামণির ক্ষেত্রে মানে কি ধরনের ছবি? অবশ্যই তুমি এমন টেলিভিশন থেকে এত জনপ্রিয়তার শিখরে পৌঁছে গেছো, সেখান থেকে এবার সিরিজ করছো, তোমার ক্ষেত্রে কি মানে এরকম যে মানে ছোট থেকেই অভিনয়ের পোকাটা ছিল যে?
না, প্রথম থেকে মানে ছোটবেলা থেকে সত্যি কথা বলতে আমি কখনো ভাবিনি যে আমি অভিনয় করব বা সুযোগ পাবো বা এত বড় প্ল্যাটফর্মে আমি কখনো আসতে পারবো। কোথাও হলেও হ্যাঁ একটা ইচ্ছে ছিল। যত বড় হচ্ছি আস্তে আস্তে বিভিন্ন রকম ছবি দেখছি, বিভিন্ন রকম সিরিয়াল সিরিজ দেখছি, তখন ইচ্ছে মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছে তৈরি হলো যে হ্যাঁ আমিও করতে চাই। তারপর সেখান থেকে চেষ্টাটা শুরু হলো, এই চলছে এখনো।
বাহ, ওই জার্নি চলবেই আশা করি। একটা যে কারণে তোমাদের জনের সঙ্গে আজকে বসা, অবশ্যই বেঙ্গল স্ক্যাম। তো প্রথমে এটা জানতে চাইবো, নিজেরা কখনো কোনো স্ক্যামের শিকার হয়েছো? যে কোনো ধরনের স্ক্যাম, বড় স্ক্যাম হতে হবে এমন কথা না, আমরা সারা জীবনে এরকম হয় নানা ফোন কল।
স্ক্যাম তো অনবরতই লেগে আছে জীবনের সাথে, স্ক্যাম তো লেগেই আছে।
সত্যি তাই, মানে পুরো জীবনটা একটা স্ক্যাম বলতে গেলে।
না, আমি স্ক্যাম এক্স্যাক্টলি তাই। না, আমি একবার হয়েছিলাম, মানে আমি মানে হয়েছিলাম বলতে আমি মানে হতে হতে বেঁচে গেছি আর কি।
আচ্ছা।
ওই হয় না, ওই একটা ওয়েব সিরিজ আছে নেটফ্লিক্সে, জামতারা, ফোন করে টাকা, আমি ঠিক মানে তার লাস্ট স্টেজ অব্দি পৌঁছে গেছিলাম আর কি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ঘটনাটা একটু বলি আর কি, ঘটনাটা কিছুই নয়, আমি তখন কলেজ সদ্য পাশ করেছি, এদিক ওদিক ডাবিং করছি, টিউশনি করতাম, থিয়েটার করে যতটুকু হতো, তো কিছু টাকা ব্যাংকে ছিল আর কি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
এবার আমি হচ্ছে প্রচণ্ড অলস আর কি, মানে আমি কোনোদিনই ব্যাংকে যাই না, এই কাজগুলো আমি একদমই করতে পারি না আর কি। তো এবারে যেটা হচ্ছে, আমি দুপুরবেলা বসে ভাত খাচ্ছি, হঠাৎ করে একটা ফোন আসে, ফোন এসে বলে আপনার এটিএম কার্ড। এবার আমি এটিএম কার্ডও না ইউজ করি না, মানে এটা এতটাই মানে ব্যাকডেটেড আমি। এবার তারপরে যেটা হলো, আমাকে বলছে আপনার এটিএম কার্ডটা না ল্যাপস করে যাচ্ছে, এটা কি আপনাকে এটা কি একটা করলো, এটা রিনিউ না কি একটা করতে হবে আর কি। আমি বললাম হ্যাঁ তো ঠিকই বলেছে, আমি তো ইউজ করি না, আমার তো তাহলে কী হবে? আমি এই প্লিজ আমাকে একটু বলুন, আমি তাহলে বলছে আপনি ব্যাংকে এসে এটা করে নিন, এটা হয়ে যাবে। আমি বললাম যে ব্যাংকে, আচ্ছা ঠিক আছে তাহলে কবে যাবো? বলছে আপনি যদি ব্যাংকে আসতে অসুবিধা হয় আপনি ফোন করে আপনাকে যা যা বলবো আপনি বলুন, আমি ফোনেই আপাতত এই জিনিসগুলো আপনাকে আমি তাহলে রিনিউ করে দিতে পারবো। না হ্যাঁ তাহলে তো খুবই ভালো হয়, হাতে এঁঠো হাত ফাত লেগে আছে, আমি সেই অবস্থায় ফোন এক কানে দিয়ে মানিব্যাগ থেকে এটিএম কার্ডটা বার করে বলতে যাবো, এটিএম নাম্বারটা ফাট করে আমার মাথায় এলো, কিছুদিন আগে আমার একসাথে থিয়েটার করতাম, তার ঠিক এইভাবেই অ্যাকাউন্ট থেকে প্রায় 30,000 টাকা চলে গেল। আমার না মানে সামহাও মানে এটা কি বলবো ভগবানের আশীর্বাদ কিনা, মানে আমি আমাকে এরকম একটা ফাট করে আমি বললাম যে না থাক দাদা আমি ব্যাংকে গিয়ে করবো। আর ঠিক দেখলাম এটা যেই বললাম থাক দাদা ব্যাংকে গিয়ে করবো, ফাট করে ফোনটা কেটে গেল। আর তারপর আমি আবার রিং ব্যাক করলাম, ফোন সুইচ অফ।
ফোনটাকে আর
না, আমার সাথে সেরকম মানে kinjal দাস মানে ওরকম কোনো ঘটনা ঘটেনি। আমি হয়তো এদিক থেকে একটু বেঁচে গেছি, কিন্তু ওই যে বললাম পুরো জীবনটা একটা স্ক্যাম অতিক্রম করে করে যেতে হচ্ছে।
হ্যাঁ, এটা খুব বড় স্টেটমেন্ট, জীবনটা একটা স্ক্যাম। বিশেষ করে kinjal, ওর বলার একটা কারণও আছে, কারণ ওর এই জার্নির মধ্যে ও বিতর্ক থেকে দূরে থাকতে চাইলেও বিতর্ক, আলোচনা, নিন্দা ক্রমাগত রয়েছে।
হ্যাঁ একদমই তাই,
তোমার ক্ষেত্রে সেটা ফেস করতে হয়নি।
একদমই।
তো এটা কতটা মানে এই যে তুমি বলছো জীবনটা স্ক্যাম, এটা কি অভিমান থেকে বলা?
না, অভিমান নয়, এটা বাস্তব, মানে এটা সত্যি। প্রত্যেকটা মুহূর্তে যে কিভাবে আমাদেরকে সতর্ক থাকতে হয়, শুধু আমাকে নয় পুরো ইন্ডাস্ট্রির মানুষকে কিভাবে সতর্ক থাকতে হয় সেটা সবাই নিজের জায়গার থেকে জানে, তো সেই জায়গা থেকেই বলা। আর তুমি যেটা বললে বিভিন্ন রকম বিভিন্ন সিচুয়েশনের মুখোমুখি হতে হয়, সত্যি কথা বলতে আমার খারাপ লাগে না, আমি বেশ এনজয় করি একদম ভীষণ।
এনজয় করো। আচ্ছা, না যেটা বলা যায়, যেটা তুমি বললে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বিশেষ করে অভিনেতা অভিনেত্রীদের আরো বেশি করে, কারণ আমরা যেহেতু আমরা পাবলিক আয়ের সামনে থাকো, তাই তোমাদের সবকটা স্টেপই জীবনের হ্যাঁ, বা আলোচনায় চলে আসে বুঝে শুনে।
হুম হুম দেখে মানে বুঝে শুনে করতে হয় একদম।
দেখো প্রত্যেকেই মানুষ, দিনের শেষে কে কতটা বুঝে শুনে করবো সেটা, কারণ তুমি ধরো ব্যক্তিগত জীবনে যা দিয়ে যাচ্ছ বা kinjal যাচ্ছে বা আমি যাচ্ছি, আমার ক্ষেত্রে সেটা নয়, বা ওরা যাবে তারা নয়, কিন্তু তোমাদের দুজন প্রত্যেকেই কম বেশি সবাই যায় এই ধরনের।
এক্স্যাক্টলি,
তো সেক্ষেত্রে মানে এটা খুব বোল্ড স্টেটমেন্ট যে তুমি বলছেন যে করছো, কারণ ওভার the years last এক বছর তুমি প্রচুর বিতর্কের মুখে পড়েছো।
একদম একদম আমি খুব এনজয় করি।
তো
মানে আমি জানি প্রত্যেকটা সপ্তাহে আমাকে না একটা ছোট করে একটা ট্রোল হয় কিংবা বিভিন্ন রকম নিউজের হেডলাইন, সেটা অনেকেই আমাকে ফোন করে কিরে এইসব হয়েছে, বললাম হ্যাঁ দেখো না নিউজটা দেখো, তারপর পড়ো পুরোটা, তারপর বুঝে যাবে, তারপর আমায় ফোন করবে।
হুম হুম এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট টু হ্যান্ডেল এগুলোর জন্য।
একদম।
ঠিক, kinjal, এই ট্রোল তোমাকে তো বোধহয় ট্রোল কোনোদিনও টাচ করেনি।
না আমি আসলে মানে আমি ব্যাপারটা হয় কি, আমি মানে খুব একটা থাকি না আর কি সাথে পাশে, মানে এটা মানে একদিক দিয়ে খুব ইয়ে আর কি, মানে আমি কাজ করি, কাজ শেষ বাড়ি চলে আসে। আর আমি প্রচণ্ড ঘরকুনো, মানে আমাকে প্রত্যেকেই এত বকে এই জন্য, মানে আমি কোথাও না মানে একটা ফোন করে যে এই আয় এখানে একটা গেট টুগেদার, এই মানে হ্যাঁ যাবো, আর তারপর যখন বেরোন মানে আমি একদমই মানে টোটালটাই হচ্ছে বাড়িতে থেকে যতটা করা যায় আর কি, ঠিক আছে।
না, কিঞ্জলদার ব্যাপারে হয়তো কিঞ্জলদা জানে না, খানিকদিন আগে আমাদের যখন বেঙ্গল স্ক্যাম লঞ্চ করলো তখনই একটা নিউজ বেরিয়েছিল, kinjal nanda এবং sonamoni saha দুজনেই অভিনয় ছেড়ে যোগদান করলো বিমা কোম্পানিতে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। মানে আমি হঠাৎ আমি এটা আমি মানে এটা দেখেছি, হ্যাঁ, যে অভিনয়ের পার্ট শেষ, বিমা কোম্পানিতে জয়েন করলেন এনারা।
শেষ।
এই তো এবারে এটা তো মানে কি বলবো, যে
এটা বেশ মজাদার, আমার
এটা
যেরকম মজার আর কি,
ভালো লেগেছে
মজা, আমার মনে হয় এটা ঘুরিয়ে
যে যেরকম ভাবে,
একদম।
ঘুরিয়ে তোমাদের যে সিরিজটাকেও সেটা প্রমোশনে সেটা হয়তো।
হ্যাঁ একটা প্রমোশন, হ্যাঁ একদমই তাই,
আমার খুব ভালো লেগেছে। মানে শাহরুখ খানের একটা কথা আছে, love me or hate me don't forget me, তো সেটা আমি যেমন সবসময় মানে মাথায় রেখে চলি।
হ্যাঁ এক্স্যাক্টলি।
দারুণ দারুণ। যেটা জানতে চাইবো দুজনের ক্ষেত্রেই, আগে সোনামণির কাছে যাব। তুমি এমন দুজনের সঙ্গে বেঙ্গল সিনেমায় কাজ করছো, কিঞ্জল হোক বা rajatava রনিদা, তাদের থিয়েটারের ব্যাকগ্রাউন্ড এবং ঘটনাচক্রে তুমি সিরিয়াল করেছো, কিন্তু যে এক্কা দোক্কা করছো সেখানে সপ্তর্ষি একটা থিয়েটার ব্যাকগ্রাউন্ড, তো এইটা কি তোমার কাছে একটা অন্যরকম মানে লার্নিংও একটা এক্সপিরিয়েন্স যে?
একদম একদম সত্যি কথা। মানে এটা ভীষণ ভাগ্য করে আমি এদেরকে পেয়েছি যে সত্যি অনেক কিছু শেখা যাচ্ছে। কারণ কিঞ্জলদার সাথে যখন আমি কাজ করেছি তখন সত্যি হয় না, মিউজিক ভালো হলে গানটা সুন্দরভাবে বেরিয়ে আসে। তো সামনের জন যদি আমাকে সুন্দরভাবে কিউ দেয়, সুন্দরভাবে আমি দেখি খুব ভালো ইয়ে করছে, তো আমারও ঠিক সেভাবে বেরিয়ে আসছে।
ঠিক ঠিক
তো সেখান থেকে আমার খুব ভালো হয়েছে।
ঠিক ঠিক,
মানে এক হাতে কখনোই তালি বাজে না, তো সেটা
একদম ওটা টেনিস খেলার মতো।
হ্যাঁ আমি মনে করি অভিনয়, যে কোনো
যেমন খুব সুবিধে হয়েছে।
হুম হুম
অভিনয় হোক, মানে সেটা থিয়েটার হোক, সিরিজ হোক, সিনেমা হোক, শুধু অভিনেতারা নয়, পরিচালক, ক্যামেরা বা যারা যারা আছেন, it's a football game. মানে 11 জন যদি ঠিকঠাক করে প্রত্যেকে প্রত্যেকের কাজটা না করি তাহলে কোথাও গিয়ে ম্যাচটা জেতা যায় না।
একদম একদম
আর এখানে তো জেতা হারার কিছু নেই, কাজটা আমরা কতটা অনেস্টলি করছি, দর্শক কতটা দেখে সেটাকে বিশ্বাসযোগ্য মনে করছেন বা আমাদেরকে দেখে কতটা মনে হচ্ছে যে আমরা চরিত্রের প্রতি অনেস্ট আছি, এটাই তো।
হুম হুম
সেটা আমার মনে হয় সেই জায়গাটা আমাকে খানিকটা তো অবভিয়াসলি যারা ও এবং রনিদা, ডিরেক্টর অভিরূপ, দেবরাজদা, মানে প্রত্যেকেই, মানে আমাদের টিমটা খুবই ভালো ছিল আর কি, খুবই ভালো।
খুব ভালো ছিল।
একটা জিনিস যেটা জানতে চাইবো যে যেহেতু তুমি ওই যে শুরুতেই বলে নিলে যে তোমার কমার্শিয়াল, মানে সো কল্ড কমার্শিয়াল, সবই দিনের শেষে ব্যবসার জন্য একটা তো ছবি করা হয় বা যে কোনো কিছু প্রজেক্ট, তো সেক্ষেত্রে অনেকে যখন তুমি আর সোনামণি পেয়ার করছো, অনেকে ভাবছো যে এটা কীরকম পেয়ার হলো, হয়তো এটা হয়তো অনেকটা ইচ্ছাকৃতভাবেই করা তোমাদের দুজনের পেয়ারটা করা।
হুম হুম
তো সেক্ষেত্রে তোমার ক্ষেত্রে তো কোনো ইনহিবিশন ছিলই না, বোঝাই যাচ্ছে যে আমার আগেন্স্টে সোনামণি আছে, আচ্ছা সোনামণি তো, কারণ ইন্ডাস্ট্রির একটা সময় খুবই ছিল যে ও সিরিয়ালের ওকে নিল, মানে তুমি জানো গান
না না না,
হ্যাঁ, একদম
এই জায়গাটা থেকে, এবং তুমি যেহেতু একদম অন্য ধারা, যেটা বললাম অন্য রকমের ছবি করে করে আসছো সেই জায়গায় দাঁড়িয়ে।
আমার কাছে না অভিনয়টা অভিনয় হয়, মানে সেটা সিরিয়ালই করুক আর থিয়েটারেই করুক আর সিনেমায় করুক, মানে এটা আমি মানে এটা খুব ভেতর থেকে বিশ্বাস করি যে আমি যদি থিয়েটার থেকে এসে অভিনয় করি তাহলে যে খুব ভালো অভিনয় করব তারও কিন্তু নয়।
হুম। ঠিক। হুম। হুম।
আমি কতটা ধারণ করছি, কতটা বহন করছি, কতটা আমি দিচ্ছি, সেটাই হচ্ছে ব্যাপার।
ঠিক ঠিক ঠিক।
মানে it's all about reflex, it's all about reflex.
ঠিক ঠিক।
মানে ক্রিস এরিক মরিসের একটা খুব মানে উনি বলেছেন যে আমরা যদি বিহেভ না করি, এবার সেই বিহেভটা তো থিয়েটারে তো আমরা অ্যাক্টিং করি, সিনেমায় তো আমরা বিহেভ করি, মানে থিয়েটারেও বিহেভ করি, কিন্তু কোথাও গিয়ে থিয়েটারের অ্যাক্টিংটা যদি আমি সিনেমায় নিয়ে আসি তাহলে তো সেটা খানিকটা চড়া লাগবে।
হুম।
এই মাপটা তো মানে খুব জানা দরকার, এবং সেটা যে থিয়েটার করেছি বলেই আমি জানবো তার কোনো মানে নেই। সে যে সিরিয়াল করছে সেও করতে পারবে, এবং যে শুধু সিনেমা করছে বা যে শুধু থিয়েটার করছে তিনিও করতে পারেন।
ঠিক।
মানে এটার মধ্যে আলাদা কোনো ডিভিশন আমি মনে করি না। আমি মনে করি এগুলো প্রত্যেকটাই হচ্ছে চর্চার বিষয়, যে কোনো কাজই হচ্ছে চর্চার বিষয়।
ঠিক।
মানে আমি যদি চর্চাটা করি তাহলে আমি কাজটা করতে পারবো, চর্চাটা না থাকলে সেটা থিয়েটারই, মানে কোনো চর্চাই নেই, আমি এলাম চলো আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে অভিনয় করলাম, সেইটা হবে না। কারণ ক্যামেরা কাউকে ক্ষমা করবে না,
ঠিক ঠিক।
একদম একদম।
ক্যামেরা কাউকে ক্ষমা করবে না।
ঠিক। তোমাকে যেটা আমি বলছিলাম যে টেলিভিশনের ক্ষেত্রে যারা আসে এটা একটা ব্যাপার ছিল, এখন আশা করি এটা ব্যারিয়ারটা ভাঙছে যে সিরিয়াল থেকে, এবং তোমার পুরো জনপ্রিয়তাটা অবশ্য টেলিভিশন থেকে।
হুম।
তো ইন্ডাস্ট্রির মধ্যে তোমাকে যখন তুমি মানে সিনেমা করার কথা উঠছে বা সিরিজ করছো, তো তখন কিরম শুনতে হয়েছে, মানে ইনসাইডার যে আরে ও।
না, সত্যি কথা বলতে খারাপ কিছু শুনতে হয়নি, কারণ আমার যারা ফ্যান্সরা রয়েছেন তাদের বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে আমি দেখেছি, তারা যখন জানতে পারলেন যে আমি সিরিয়ালের থেকে বেরিয়ে অন্য কাজ করছি, তো তারা সবাই কিন্তু আমাকে ভীষণভাবে ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, খুব ভালো কথা বলেছে সবাই, উইশ করেছে, খুব ভালোভাবে আমাকে মানে আর কি এনকারেজ করেছে।
হুম। বাহ। হুম। হুম। এমনিতে দেখা যায় যে মানে অবশ্যই তুমি সব ধরনের কাজই করতে চাইছো, কিন্তু সিরিয়ালে কাজ করলে সময় দেওয়া যায় না, মানে সে অর্থে সেভাবে, যেহেতু তুমি এটা প্রথম মানে এক্কা দোক্কাতে শুটিং শুরু করার আগে এটা শুটিং করেছিলে বলে ম্যানেজ করে উঠতে পেরেছিলে।
হুম। হ্যাঁ হ্যাঁ, আগে আগে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই অপশন আসে তোমার কাছে যে তোমার কাছে সিনেমা, যেমন বিহা এসেছিল, এখন কোনো কারণে পোস্টপন্ড হয়ে আছে, তো সিনেমা করতে হবে কিন্তু তার জন্য সিরিয়ালটা কিছুদিনের জন্য ছাড়তে হবে, পারবে কি তুমি ছাড়তে? কারণ এমন অনেকে ছেড়ে বেরিয়েছে, সিরিয়ালের যে জনপ্রিয়তা এটা মানবে তুমি, সেই জনপ্রিয়তা মানে সেটা অন্য যে কোনো মাধ্যমের থেকে এখনো বেশি।
দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক বেশি।
না দেখো, আমার কাছে যেমন আমাকে যদি এখন কেউ হঠাৎ করে বলে, এবং বলেওছে যে নেক্সট পরবর্তী সিরিজের জন্য, কিন্তু সত্যি কথা বলতে আমার তো একটা কন্ট্রাক্ট থাকে, কোনো মানে যে চ্যানেলেই কাজ করি আমি, সেই কন্ট্রাক্টের সঙ্গে, চ্যানেলের সঙ্গে একটা কন্ট্রাক্ট থাকে, সেটা বেরিয়ে আসা, সেটা ভেঙে আসা আমার দ্বারা সম্ভব নয়, কারণ তারা বিশ্বাস করে আমাকে একটা কন্ট্রাক্টে রেখেছে।
হুম হুম হুম। না, ভেঙে আসা বলছি না, হুম, আমি এমনিই বলছি, ভেঙে আসতে বলছি না।
এবার ধরো আমাকে যদি বলা হলো যে তুমি একেবারে সিরিয়ালটা অফ করে এখানে এসো, কারণ আমি পারবো না, কারণ আমার কাছে দুটোই সমান।
হ্যাঁ,
যেমন সিরিয়াল বলতে গেলে আমার জন্মস্থান, ঠিক আছে, কারণ সেখান থেকে আমাকে মানুষ চিনেছে, তো আমি মনে করবো না, কারণ সেটা ছেড়ে আসা মানে সেটাকে ছোট করে সেটাকে চলে আসা এমনটা নয়। আমার কাছে যখন যেটা সুযোগ আসবে, যখন যেটা আমার মনে হবে যে হ্যাঁ এখন সেটা করা উচিত, তখন আমি সেটাকে অ্যাকসেপ্ট করব।
একেবারে। কারণ এই জন্য জিজ্ঞেস করলাম, কারণ অনেকেই তুমি জানবে তোমার ইন্ডাস্ট্রিতে যারা সিরিয়াল থেকে উঠে এসে করে না, কিন্তু সেই সঙ্গে আমরা এটাও দেখেছি তাদের যে জনপ্রিয়তা সিরিয়াল করার সময় ছিল সেই জনপ্রিয়তা এখন নেই অন্তত।
হ্যাঁ, অনেকেই আছে যারা এখন আর সিরিয়াল, দেখো যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু জনপ্রিয়তা পাওয়া যায়, ঠিক আছে, সেটা ডিপেন্ড করে তার কাজের ওপর, মানুষের সঙ্গে কতটা রিলেট করতে পারছে, মানে কতটা মানুষের কাছে পৌঁছচ্ছে, সে তার উপর কিন্তু ডিপেন্ড করে।
হুম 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 হুম। রাইট, একেবারে ভীষণভাবেই। দুজনের ক্ষেত্রেই আরেকটা যেটা জানতে চাইবো যে বেঙ্গল স্ক্যাম, বিমা কাণ্ড, তো কি ধরনের মানে কাণ্ড, না যত কাণ্ড হচ্ছে এই বেঙ্গল স্ক্যামে?
কাণ্ড তো অনেক হয়েছে, মানে কাণ্ড বলতে মানে সেটা যদি সিরিজ যারা দেখছেন বা যারা দেখবেন তারা বুঝতে পারবেন, এটা ফুল টু একটা কমার্শিয়াল একটা ফ্লেভার আছে, মানে
হুম
একদম।
সিরিজটার মধ্যে একটা মানে ওই ওভার the top যে কথাটা বলা হয়, পুরোটার মধ্যেই একটা ওই ছাপ আছে, এবং তার মধ্যে যেরকম কমেডি আছে, তার মধ্যে একটা সাসপেন্স আছে, তার মধ্যে একটা অ্যাকশান আছে, সমস্ত কিছুই আছে।
হুম
মানে একটা ফিল গুড ফ্যাক্টর যেটা বলে আর কি, মানে আমাদের তথাকথিত কমার্শিয়াল, একটা হিরো, তার ফল, তার রাইজ, একজন হিরোইন, একজন ভিলেন, এই টোটাল জিনিসটাকেই একটা খুব সুন্দর করে পোর্ট্রে করা হয়েছে।
হুম।
মানে এটা যদি সবাই অনেকে ভাবে যে আমি মানে ইন্টেলেকচুয়াল একটা ব্যাপার নিয়ে, তবে এটা আমি বলতে পারি যে যে জিনিসগুলো দেখানো হয়েছে বা যে জিনিসগুলো আছে তার মধ্যে কোনোটাই অবিশ্বাস্য মনে হবে না, প্রত্যেকটাই মনে হবে খুব বিলিভেবল ঘটনা, মানে মনে হবে যে এটা ঘটেছে বা ঘটছে।
রাইট। আর তোমার ফ্যানেদের জন্য তুমি কি বলতে চাইবে? কারণ তোমাকে এক্কা দোক্কা দেখছি, আবার সিরিজে তো একেবারে দুটো একেবারে একেবারে মানে অপোজিট
হুম।
অপোজিট
পোল আর কি, তো সেটা তো একজন অ্যাক্টরের জন্য এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
একদম একদম।
কিছু হতে পারে না, একদমই তাই।
না, আমাকে মানে আমাদের বেঙ্গল স্ক্যাম রিলিজ করার পরে সবাই যেমন খুব ভালো বলেছে, যারা যারা দেখেছেন তারাও সবাই খুব ভালো বলেছেন।
হুম
অনেকে এখনো দেখতে পায়নি, সুযোগ পায়নি, কিন্তু তারা হয়তো কাজের জন্য বিভিন্ন, তারা আমাকে বলেছে আমরা কিন্তু দেখবো।
হুম
আর আমি একটু আগেও সেটা বললাম কিঞ্জলদাকে, কিন্তু সেটা যে আমাকে কিন্তু অনেকেই বলেছে, অনেকের কাছ থেকেই আমি এই কথাটা শুনেছি যে একটা মানে এপিসোড দেখতে বসেছে কিন্তু পুরো সিরিজ মানে সবকটা এপিসোড না দেখে তারা উঠতে পারেনি, তো এতটাই ভালো হয়েছে। তো সত্যি কথা বলতে আমাদেরও কাজ করে খুব ভালো লেগেছে। আমরা চাই সকলে দেখুক, সকলের খুব ভালো লাগবে, আর ভালো লাগছেও আশা করি, আর খুব এনজয় করবে।
এক্স্যাক্টলি।
একদম একদম। একটা যেটা অ্যাক্টিংয়ের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে জিজ্ঞেস করবো, কোন জিনিসটা সবচেয়ে বেশি এনজয় করো কিঞ্জল?
আমি অ্যাক্টিংয়ের সব জিনিস এনজয় করি, মানে আমার কাছে অ্যাক্টিং মানে being an actor আমি সব, মানে আমি সব, মানে আমি মানে অ্যাক্টার মানে আমার কাছে সব ভালো লাগে।
মানে being an actor কোনটা?
মানে আমি অ্যাক্টার হিসেবে আমার কাছে ওরকম কোনো বাদ বিচার নেই, বা আমি হ্যাঁ অবভিয়াসলি মানে সেটা স্ক্রিপ্ট তার মানে ওটা জাস্টিফিকেশান একটা থাকতে হবে। মানে আমি এরকম তো হলো না মানে আমি এলাম দুমদাম করে একটা কিছু বলে দিয়ে চলে গেলাম যেটার কোনো মানে থাকবে না, যেটার সাথে পরবর্তীকালের কোনো সিনের কোনো মানে থাকবে না, সেটা নয়।
হুম হুম
বাট অ্যাজ অ্যান অ্যাক্টার আমার কাছে, বাট আমার যেটা মানে সব থেকে যেটা ভালো লেগেছে আমার, আমি সেটা বলতে চাই, সেটা হচ্ছে আমি যে দুটো ছবি করেছি খুবই সিরিয়াস এবং ইন্টেন্স একটা ছবি এবং পিরিয়ডিক, সেই জায়গায় থেকে আমার কাছে এই মানে এরকম মানে অনেকেই বলতেন আচ্ছা তুমি দাঁড়াও একটা পিরিয়ড ছবি ভাবছি, মানে এবারে আমি না খুব মানে একটা স্ট্যাম্পড হয়ে যাচ্ছিলাম আর কি, যে আমি ওই ধরনের চরিত্র, এবারে আমি না বুঝিয়ে পারছি না যে আমি অনেক বেশি ক্যাজুয়াল এবং আমার এই ধরনের অভিনয়টা মানে যেটা আমি বেঙ্গল স্ক্যামে করেছি সেটাতেও আমি খুব কমফোর্টেবল।
হুম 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 হুম
কারণ আমি একটা নাটক করেছিলাম কাল্পনিক বাস্তব বলে দ্বিজেনবাবুর দলের সংস্তবে সীমাদির ডিরেকশনে, তো সেটাও খানিকটা এই রকম ছিল, মানে খুব ক্যাজুয়াল একটা অ্যাপ্রোচ আর কি।
রাইট। আচ্ছা।
তো সেটাই মানে এইবারে এই যে আমাকে একটা সুযোগ দিয়েছে অভিরূপদা এবং মানে যারা যারা আছেন সমস্ত যারা আমাকে নির্বাচন করেছেন তাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ যে আমার এই জায়গাটা একটু মানে দরকার ছিল আর কি, মানে
হুম।
ব্রেক করে
এই যে ব্রেকটা আমার দরকার ছিল যে আমি এটা পারি, মানে আমার পারি কিনা জানি না সেটা দর্শক বলবে, বাট আমি চেষ্টা করতে পারি।
রাইট। এই জায়গা থেকেই কি কোথাও মানে সেই জন্যই কি ব্যোমকেশ হত্যা মঞ্চ হোক বা কর্ণসুবর্ণ হোক, সেই জন্য একটু, কারণ ওটা, কারণ আমি যদি আমাকে তুমি ব্যক্তিগত প্রশ্ন করো, আমি দেখে কিন্তু আমার অবাক হয়েছি যে আমিও ভাবছিলাম যে ও কি এটা, যখন দেখলাম একদম মানে অন্য কিঞ্জলকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, একদমই একদমই তাই, হ্যাঁ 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 একদমই তাই, একদমই তাই। মানে আমি একজন অ্যাক্টারের তো ওটাই সব থেকে বড় খিদে না, যে আমি নিজেকে বিভিন্ন ধরনের চরিত্রে, বিভিন্ন রঙের চরিত্রে নিজেকে এক্সপ্লোর করতে পারবো কিনা।
হুম। রাঙিয়ে তোলা।
কারণ আমি ফ্লেক্সিবিলিটিটা খুব আমি মানে মানে আমার ওটাতে খুব মানে অসুবিধা হয়।
ঠিক ঠিক।
মানে আমি যেমন অভিরূপদাকে বারবার জিজ্ঞেস করতাম শটের পরে যে কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে না তো আমি হিরালাল বা বিনয় বাদলের মতো কিছু বলছি বা ওই ধরনের অ্যাক্টিং, বলে না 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 ওরকম কিছু হচ্ছে না। <clears throat> মানে এইটাতে আমি খুব, এবার আমি যখন বিনয় বাদলও করছি তখনও অরুণদাকেও খুব আমি বিরক্ত করতাম যে অরুণদা তুমি প্লিজ আমাকে বলো, মানে কোথাও যেন আমি হিরালালকে রিপিট করে না ফেলি, মানে কোথাও যেন ওইটা মনে না হয় যে আমি ওইটা যে করেছি এটা যেন সেম একটা জিনিস আমি সেটাকে পোর্ট্রে করছি।
হুম। ঠিক ঠিক। তার মানে এখন তোমাকে আগামী দিনে অন্য ধরনের, যেমন চং চং ওইটা হোক বা ইভেন অরণ্যের দিন রাত্রি, মানে তুমি যা করে এসছো তার থেকে বেরিয়ে এসে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, অরণ্যের দিন রাত্রি, হ্যাঁ হ্যাঁ, আশা করছি চেষ্টা করতে পারবো আর কি, মানে কতটা হবে আমি বলতে পারছি না।
মানে সেটা কি সচেতনভাবে এই ধরনের ছবি এখন তুমি করবে?
হ্যাঁ, মানে আমি চেষ্টা করব, মানে এরকম কয়েকটা ছবির কথা হয়ে আছে, আবার পিরিয়ডিক একটা মানে একটা কথা হয়ে আছে, মানে দেখা যাক।
যে হ্যাঁ হ্যাঁ
মানে আমি এরকম চাই না যে আমি একদম এটাই করবো বা ওটাই করবো, সবই কাজ করতে চাই, মানে সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক কিছুই না হোক, কিন্তু মানে চরিত্রটার যেন দর্শক বেরিয়ে হল থেকে বলেন যে হ্যাঁ, যেমন ব্যোমকেশে আমি বলতে পারি, ব্যোমকেশে তো আমার স্ক্রিন টাইম সেরকম খুব একটা নয়, কিন্তু আমাকে প্রত্যেকেই বলেছেন যে বেশ, মানে ওটা একটা পাওনা আর কি, ওটা একটা পাওনা।
হ্যাঁ, কিন্তু মনে রাখার মতো। ঠিক ঠিক, একদমই। তো তোমার কাছে অভিনয় মানে আমার একটা জিনিস তো মনে হয়েছে, আমি জানি না যে দর্শকের ভালোবাসা তোমার কাছে খুব খুব ইম্পর্টেন্ট।
হুম।
হ্যাঁ দেখো, আমি যদি ভালো কাজ করতে পারি তাহলে কিন্তু, ভালো কাজ না করতে পারি তাহলে কিন্তু দর্শকের ভালোবাসাটা পাবো না।
হুম, ঠিক ঠিক।
তো সেটা মাথায় রেখে কিন্তু আমাকে কাজটা করতে হয়।
হুম।
আমাকে এনি how ভালো লাগাতেই হবে, আমাকে করতেই হবে, আমাকে পারতেই হবে। তো সেখান থেকে আমি চেষ্টা করি, জানি না তারপর দর্শকের কতটা ভালো লাগে।
আর বেহায়া না হওয়ার জন্য দুঃখ আছে?
দেখো, হয়তো আমাকে কালকেও একজন জিজ্ঞেস করলেন, আমি একই কথাই বললাম, হয়তো সব কিছুতে একটা সময় থাকে, হয়তো সেটার এখনো সময় আসেনি, সময় এলে নিশ্চয়ই হবে।
বা বড় পর্দায় নিশ্চয়ই দেখা যাবে।
একদম একদম একদম।
আর যেহেতু তোমার সঙ্গে বসেছি, ওরা এক্কা দোক্কা নিয়ে একটু না জিজ্ঞেস করলে ফ্যানেরা খুবই রাগ করবে। তো এই এক্কা দোক্কা এখন কিরকম চলছে, মানে এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে জীবনে?
এক্কা দোক্কা নিয়ে যদি কথা বলি তাহলে তো বলতেই হবে সবার ভালোবাসায় সত্যি খুব ভালো পজিশনে আছে।
হুম,
আর এক্কা দোক্কার রাধিকা বিভিন্ন রকম প্রবলেমে ফেসে আছে এখন, চেষ্টা করছে সেখান থেকে উদ্ধার হওয়ার, পাশে পোখরাজকে পাওয়ার চেষ্টা করছে।
একেবারে। আমার মনে হয় রাধিকায় এখান থেকেও ইন্সপিরেশন নিতে পারে যে কিভাবে প্রবলেমে ফাঁসলে কিভাবে বেরোবে, কারণ এখানেও সেটা রয়েছে।
একদম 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 একদম।
আর আচ্ছা, তোমাকে যদি জিজ্ঞেস করি, ধরো তুমি দেবী চৌধুরানী করছো, এদিকে মোহর, রাধিকা, তারপর এখন তো আমি জানি সন্তানের মতন সবই খুব কাছের, কিন্তু কোন চরিত্রটা মনে হয়েছে যে তোমার জন্য টার্নিং পয়েন্ট বলবো, তোমার জন্য সবচেয়ে বেশি ডিফিকাল্ট ছিল টু বা বিশ্বাসযোগ্য করে থাক?
দেখো, যে কটা চরিত্র আমি করেছি প্রত্যেকটাই কিন্তু একটা নারী কেন্দ্রিক, মানে আর কি সেখান থেকে তো যেমন দেবী চৌধুরানী, ঠিক দেবী চৌধুরানী যেমন সেকালের, তো এটা যেমন একালের মোহর, তো ঠিক তেমন রাধিকাও আস্তে আস্তে হয়ে উঠছে প্রতিবাদী।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তো আমার মনে হয়েছে খানিকটা সিমিলার ক্যারেক্টার, মানে প্রত্যেকটা প্রত্যেকটার সঙ্গে রিলেটেড আছে। তো সেটাকে যেমন মানে মহিলা রিপ্রেজেন্ট করছি আমি, মেয়েদের পাওয়ারকে, তো সেটা যেমন আমার খুব ভালো লাগছে, তাই জন্য আমার প্রত্যেকটা চরিত্র, যেমন বেঙ্গল বিমা কোম্পানির তোমার মোহনা থেকে শুরু করে দেবী চৌধুরানী, সবটাই আমার কাছে ভীষণ প্রিয়।
তা তুমি নিজে কি এরকমই মানে প্রতিবাদী? মানে
না, এমনটা ছিলাম না, কিন্তু এই ধরনের চরিত্র করতে করতে আমি এরকম হয়ে যাচ্ছি।
আচ্ছা, চরিত্র ধারণ করতে পারে। এমনিতে তুমি প্রতিবাদী বা ওরম না, মানে শান্ত শিষ্ট, আস্তে আস্তে হয়ে যাচ্ছে, মানে পাওয়ারফুল।
একদম ছিলাম না, কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছি। একদম।
আচ্ছা, পাওয়ারফুল। আর একটা কথা কিঞ্জল, মানে ডাক্তারি করার সেই সঙ্গে সিনেমা একটা ব্যালেন্স, একটা কথা আমি জিজ্ঞেস করবো যে ডাক্তারের তো একটা প্রেসক্রিপশন থাকে বা তুমি জানো রোগ নির্ণয় করার জন্য আচ্ছা এটা হলো এটা ওষুধ এটা হয়, কিন্তু তুমি যে প্রফেশনে যে নিয়ে কথা বলছি সেটাতে তো আগে থেকে রোগীকে জানো। আমি যদি ধরে নিই যে দর্শক ওপারে রয়েছে তোমাকে দেখবে, তুমি যদি রোগ নির্ণয় করতে পারতে এইভাবে অভিনয় করলে আমাকে দর্শক পছন্দ করবে, তো এটা কতটা ডিফিকাল্ট, কোনটা বেশি ডিফিকাল্ট রাদার?
না, আমার কাছে দুটোই একটা মিল থাকে, সেটা হচ্ছে কোনো রোগী কিন্তু এক ধরনের হয় না।
আচ্ছা, ঠিক,
মানে প্রত্যেক, এটা আমার স্যার আমাকে শিখিয়েছিলেন যে প্রত্যেকটি রোগী যখন আসবে প্রত্যেকটি রোগীর অ্যাপ্রোচ আলাদা, প্রত্যেকটি রোগীর রোগ আলাদা, তার প্রেজেন্টেশন আলাদা।
হুম
তেমনি আমার কাছেও প্রত্যেকটা চরিত্র একে অন্যের থেকে অনেক আলাদা। তো আমি সেই জায়গাটা ভাবি আর কি। আর দর্শক অবভিয়াসলি কীভাবে নেবেন সেটা তো একটা কনসার্ন থাকে, তবে আমি তার থেকেও বেশি চেষ্টা করি যে আমি যে চরিত্রটা পড়ছি, যে ছবিটা আমি দেখছি, সিনেমা বলুন বা ওয়েব সিরিজ বলুন, এটা টোটালটাই তো ডিরেক্টরস মিডিয়াম।
হুম
ডিরেক্টরের একটা চিন্তাভাবনা থাকে। ডিরেক্টর যখন এই গল্পটা তৈরি করেছেন বা কোথাও থেকে নিয়েছেন বা গল্পটা ভেবেছেন, তখন ওই চরিত্রটাকে একটা ফ্রেমে উনি দেখেছেন, তার চলা, তার হাঁটা, তার সমস্ত কিছু।
ঠিক,
তো সেই জায়গাটা আমি আলোচনা করি যে এই চরিত্রটা কি এই হতে পারে। যেমন আমার হিরালালের ক্ষেত্রেই হয়েছিল। হিরালালের ক্ষেত্রে আমি অরুণদাকে প্রথম, হিরালাল আমার একদম প্রথম ছবি, মানে তার আগে আমি কোনোদিন ক্যামেরার সামনেই দাঁড়াইনি।
হুম
আমি অরুণদাকে জিজ্ঞেস করেছিলাম, অরুণদা আমাকে যদি কিছু বই দেওয়া যায় হিরালাল সম্পর্কে পড়ার, বললো কিচ্ছু লাগবে না, তুমি অ্যাজ অ্যান অ্যাক্টর একটা চরিত্রকে পোর্ট্রে করার জন্য তোমার কি কি লাগবে সেটা আমাকে বলো, কি কি প্রশ্ন তুমি আমাকে করতে পারো। তো সেই 26টা 27টা প্রশ্ন আমি তৈরি করেছিলাম রিগার্ডিং হিরালাল, যেগুলো অরুণদাকে বলেছিলাম। অরুণদার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, মানে অনেক কিছু, মানে কীভাবে একটা চরিত্রকে তৈরি করতে হয়, কীভাবে তার প্রিপারেশন নিতে হয়, এটা সত্যি অরুণদা আমাকে হাতে ধরে শিখিয়েছে।
ঠিক ঠিক, একেবারেই। আরেকটা কথা সোনামণি জানতে চাইবো যে মানে প্রতীকের সঙ্গে তোমাকে আবার জুটি বেঁধে দেখার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে এবং তোমাকে মানে অন স্ক্রিন থেকে অফ স্ক্রিন কাপলও বানিয়ে ফেলেছে, তো এটাকেও কি এনজয় করো? মানে তুমি যেটা বলছিলে।
হ্যাঁ, আমি যেমন খুব এনজয় করি। দেখো, মানে দর্শকের কাছে যেটা সব থেকে বেশি ভালো লাগা, আমাদের ওরা তো আধ ঘন্টা স্পেন্ড করছে টিভির সামনে, তারপরেও যে আমাদেরকে নিয়ে ভাবছে সেটা কিন্তু সব থেকে বড় পাওয়া।
হুম হুম
তো সেটা যেমন আমি খুব এনজয় করি।
এবং তোমরা মানে একসঙ্গে কাজ করা মিস করো, মানে কথা হয় যে আবার একসঙ্গে কাজ করবো, যেহেতু এখন তোমরা ভালো বন্ধু।
হ্যাঁ, দেখো সেটা তো আমাদের হাতে থাকে না, সেটা পুরোটাই চ্যানেল কর্তৃপক্ষ ডিসাইড করেন কিংবা প্রডিউসাররা ডিসাইড করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, দর্শকের ডিমান্ডে আমাদের ইচ্ছে আছে একসাথে আবার ফিরে আসার।
একসঙ্গে আবার ফিরে আসা। আচ্ছা, আর একটা জিনিস জানতে চাইবো যে বর্তমানে বিভিন্ন স্ক্যাম চলছে রাজ্যে, তো কি বলবে, মানে স্ক্যাম তোমার থট, বিশেষ করে শিক্ষা বাস।
স্ক্যাম আসলে না, এইটা একটা প্রবলেম যেটা হচ্ছে, আমি কোনো রাজনৈতিক দলকে দোষারোপ করব না, কারণ আমার কাছে সমস্ত রাজনৈতিক দলই সমান।
হ্যাঁ, হুম হুম
মানুষের চরিত্রটা ঠিক নেই, মানুষের মেন্টালিটি ঠিক নেই। মানে আমি আপনাকে বলছি, রাস্তা দিয়ে বেরিয়ে আমি যখন গাড়িটা নিয়ে বাম দিকে টার্ন নেব, একজন লোককে আমি বলছি দাদা একটু সরে যান, উনি আমার দিকে এমনভাবে তাকাবেন, আমি যেন মনে হচ্ছে খুব পাপ করে ফেলেছি। মানুষের অ্যাপ্রোচটাই পাল্টে গেছে মানুষের সাথে। কেউ কারোর সাথে ভালোভাবে কথা বলে না, কেউ কারোর সাথে কারোর খবর নেয় না, মানে খুব জানতে ইচ্ছে হয় কেমন আছেন তাই বাস। কেউ আজকে আমি বলছি, আজকে আমি তো গ্রাম থেকে এসেছি, মানে আমি আমাদের গ্রামে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা লোকের সব খবর থাকতো, কেউ একটা হাঁচি দিলেও আমরা খবর পেতাম।
হুম
আজকে আমার পাশের বাড়িতে কি হচ্ছে আমি জানি না। আসলে আমাদের মধ্যে না এই কমিউনিকেশনগুলো কমে গেছে, আমাদের চরিত্রের অনেক গণ্ডগোল তৈরি হয়ে গেছে মানুষের <clears throat> জীবনে। তো সেইগুলো থেকেই না এই অসততাগুলো ডেভেলপ করছে। মানে এটার জন্য যে কোনো, যেমন প্রত্যেকটি ধর্মেই বলা হয় যে মানুষকে ভালোবাসতে, তেমনি কোনো রাজনৈতিক দলই চাইবে না কোনো মানুষের ক্ষতি করতে। এগুলো আছে মানুষের বিশেষ বিশেষ মানুষের বিশেষ বিশেষ চরিত্রের যে অক্ষমতা, সেইগুলোর জন্য এই সব জিনিসগুলো হয় আর কি। আসলে আমরা নিজেরটুকু ছাড়া কিছু বুঝি না, এটা একটা বড় প্রবলেম। মানে আমরা যদি আজকে আমার 5টা রুটির বদলে আমার 3টে রুটি খেয়ে আমার হয়ে যাবে, আমার পাশে যে লোকটি আছে তাকে যদি আমি দুটো রুটি দিই তাহলে আমার কিছু এমন কিন্তু অসুবিধা হবে না, কিন্তু আমি 5টা রুটি আমি নিজেই খাবো, আমার অম্বল হলেও আমার অসুবিধে হলেও আমি 5টা রুটি নিজেই খাবো।
হুম সোনামণি,
আমারও এই বিষয়ে মানে দেখো, মানুষ কি এখন চায় খুব সহজে কিছু একটা পেতে, তার জন্য যে অনেক কিছু অতিক্রম করতে হয় সেটা মানুষ চায় না।
এক্স্যাক্টলি,
মানে এখন আর কেউ করতে চাইছে না, এক লাফে ও মানে সিঁড়ি না ভেঙেই ছাদে পৌঁছতে চায়, লিফটও নয়, এক লাফেই।
লিফট, হ্যাঁ, এক লাফে, ও আচ্ছা, এক লাফে।
একদমই তাই,
তো সেটা যেমন মানুষের আর কি অনেকের হয়ে গেছে, আমাদের মধ্যে সেই চেঞ্জেসটা এসেছে। তো আমার মনে হয় যে এখন আস্তে আস্তে সেটা ভাঙা উচিত। আমার মনে হচ্ছে যে বিভিন্ন জায়গায় আমি কথা বলেছি, বিভিন্ন জায়গায় শুনেওছি যে আস্তে আস্তে সেখান থেকে মানুষ না একটু সেই পুরোনো যুগের মানুষের মতো হয়ে যাওয়ার চেষ্টা করছে।
ঠিক ঠিক। অনেক অনেক ধন্যবাদ দুজনকেই এত সুন্দর কথা বলার জন্য।
আমি তো দর্শকের জন্য একটা ছোট্ট একটা কথা বলবো, সবাইকে ভালো রাখুন আর নিজেরা ভালো থাকুন, ব্যাস।
এক্স্যাক্টলি এটাই বলবো। ভালো থাকুন, ভালো রাখুন, আর পাশে যে মানুষটা আছে তার খেয়াল রাখুন। That's it.
একেবারে অনেক ধন্যবাদ। তোমরাও ভালো থাকো, ভালো রাখো এবং ভালো কাজ করো। অনেক অনেক শুভেচ্ছা।
একদম, তোমাকেও।